আজকে নিজেকে মোটামুটি একটু প্যাম্পার করছিলাম, নিজেকে একটু সময় দিচ্ছিলাম, নিজের সাথে একটু সময় কাটাচ্ছিলাম, প্লাস ছেলেদের সাথে একটু সময় কাটাচ্ছিলাম। তাই আজকে সকাল থেকে কোনো ভিডিওই দিইনি, ইচ্ছা ছিলও না আর কোনো ভিডিও আমি দেব। তো বেশ আরামসে আমি শুয়ে বসেই ছিলাম। তো অবশ্যই করে একটা ভিডিও চোখের সামনে আসলো। এবার দেখো, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সমালোচনামূলক ভিডিও করি। তো সমালোচনার যখন জায়গা পাই তখন না নিজেদের হাত মুখ সব কুচকুচ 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 করে। হাতের নেল পালিশটা ফোকাস হচ্ছে তো, নতুন কালার পরেছি, যাই হোক সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে ভালোই লাগছে, ভাবছিলাম কেমন লাগবে, ঠিকই আছে। আমার হাত কিন্তু অতটা ফর্সা না, একটু কেলটি মতন, যাই হোক সেটা বড় কথা না, অন্যদিকে চলে যাচ্ছি। তো ভাবলাম যে এবার সেই বিষয়ে দু চারটে কথা বলাই যাক, চশমার সাথে ম্যাচিং, বারবার ফোকাস চলে যাচ্ছে। তো সেই জন্য সকালবেলা দেখলাম আমাদের টিনু রানী ফরফরানি অবশ্যই করে ভিডিও দেয়নি, আর সেই জায়গায় অমাবস্যা দেবী একটা ভিডিও দিয়েছেন। হ্যাঁ, বহুরূপী অমাবস্যা। এবার এই বহুরূপীর নামটা কেন সেটা অবশ্যই করে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, চারিদিকে এই বছরে তোমরা দেখতে পাচ্ছ খারাপ খবর আমরা বেশিরভাগ পাচ্ছি, কিন্তু তার মধ্যে মোস্ট যে জিনিসটা কানে আসছে সেটা হচ্ছে ধর্ষণ। দেখো, ধর্ষণ যাদের সাথে ফিজিক্যালি হচ্ছে তারা তো ধর্ষিতা হচ্ছেই। আমরা অনেক মানুষকে দেখেছি যারা কিন্তু মৌখিকভাবে ধর্ষণ করে, মানে চিরহরণ। এখন তো নারীরাও নারীদের করে, আর আমাদের ওয়াইটি সেটার জলজান্ত প্রমাণ। অনেক নারীকে আমরা নারী চিরহরণ করতে দেখেছি। না, যারা অন্যায় করেছে তাদেরকে বলেছো সেখানে কোনো রকম কোনো দোষ নেই, কিন্তু যারা করেনি তাদেরকে দিনের পর দিন যখন বলা হয়েছে, ইনক্লুড তাদের ফ্যামিলি মেম্বার, সেটাও কিন্তু একরকমের মৌখিক ভার্বাল ধর্ষণ করা, ভার্বালি রেপড হওয়া। আশা করি বোঝাতে পারছি বিষয়টা। তো এগুলোকে সাপোর্ট দিচ্ছে কিছু সংখ্যক মহিলা, যাদেরকে দেখলে পরে জাস্ট করুণা হয়। সেই রকমই অমাবস্যার কমেন্ট সেকশানে গুনে গানতে কয়েকটা পাবলিক আসে, আর কিছু পাবলিক আছে যারা অন্য নোংরা জায়গাতেও মুখ মারে। আজকে আমার হাতে একটা জিনিস এসেছে বিগত এক বছর পর, আমি অ্যাকচুয়ালি মাথা থেকে বেরিয়েই গেছিল, সেই জিনিসটা এলো। আজ থেকে প্রায় বছরখানেক আগে অবধি আমার ওয়াইটিতে অনেক মানুষের সাথে অনেক কন্ট্রাডিকশান হয়েছে সেই লেভেলে গিয়ে, সেখানে তিতিবিরক্ত হয়ে গিয়ে কমপ্লেন কিছু মানুষের এগেনস্টে করেছিলাম। সেটারই একটা কাগজ এসেছে তখন আমার আজকে মনে পড়লো যে আরে বাবা, এটা তো সত্যি আমি তো বছরখানেক আগে তো ওটার একটা করেছিলাম ইয়ে। তো সেটা নিয়েই চিন্তাভাবনা চলছে যে এটার আমাকে মানে অ্যাকচুয়ালি ডাকা হয়েছে যে আমি কি চাই, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কি চাই, বিষয়টাকে টানতে চাই নাকি ছেড়ে দিতে চাই। তো সেই জায়গাটাতে অবশ্যই করে সেটার কথা পরে তো আসবেই, সেটা আইনি একটা প্রসেস, তো আইনের ইসে। তো এইরকম ধর্ষিতা কিন্তু আমিও ওয়াইটিতে হয়েছি, অনেকবার হয়েছি। মৌখিক ধর্ষণ কিন্তু ওয়াইটিতে আমাকেও করা হয়েছে, ইনক্লুড আমার ফ্যামিলি মেম্বার। তো এইরকম অমাবস্যার <clears throat> ফ্যামিলিকে অনেকেরই অবজেকশন যে এই চক্রবর্তী পরিবারকে কেন বলা হয়, মানে যারা এই প্রশ্নটা করে যে কেন বলা হয়, তারা নিজেদের জীবনে এই চক্রবর্তী পরিবারের মতন কিছু ঘটনা ঘটিয়ে রেখেছে, তাই তারা মনে করে যে এটা তো ন্যাচারাল, এটা স্বাভাবিক, ঘটতেই পারে। কিন্তু যারা মেনে নিয়েছে মেনে নিয়েছে, যারা নোংরামি মানবে না তারা তো প্রতিবাদ করবেই। আমরা মানিনি, প্রতিবাদ করেছি। তো সেইখানে বলার ইসে আজকে যখন অমাবস্যার ভিডিও এসেছে সেটা সারমর্মে পড়ে আসবো। তো সেখানে একজন কমেন্ট করেছে, তার নাম হচ্ছে সুমনা ভট্টাচার্য, ঠিক আছে। এই সুমনা সব জায়গায় মুখ মারে, একজন যথেষ্ট প্রাপ্ত বয়স্কা একজন মহিলা, মানে আমাদের থেকে অনেকটাই বড়, ঠিক আছে। এনার চয়েস অফ পার্সন সাপোর্টের যে প্রতিভা সেটা দেখে আর তার কমেন্ট সেটা দেখে তাকে একটাই মানে উত্তর দেব, যে কিনা নিজে পরকীয়াকে সাপোর্ট করে, যে মানে আপনাকে বলছি, ঠিক আছে সুমনা ভট্টাচার্য, আপনার মতন কিছু ছিচকে পাবলিক, মানে কি বলবো নোংরা পাবলিকই বলা যায়, যারা কিনা এইরকম পরকীয়াকে সাপোর্ট করে, তাদের মুখ থেকে কি অন্যের চরিত্রের বিষয়ে কথা বলা মানায়? কার স্বামী বাড়িতে আসে না, কার স্বামী পরকীয়া করে, হ্যাঁ, তো সেই বিষয় নিয়ে আপনাকে মাথা ব্যথা করতে হবে না। আপনি সবসময় মনে রাখবেন আপনি পরকীয়া সাপোর্টার, বুঝতে পেরেছেন? বর থাকতে পরের কাছে যে চাটে বা মুখ মারে, বা অন্যকে দিয়ে নিজেরটা চাটায়, সেই সব পরকীয়া রতাদের আপনি সাপোর্ট করেন। তো আপনার মতন নোংরা কদাকার পাবলিকের মুখ থেকে কারুর চরিত্র বিষয়ে কথা বলা সাজে? একদম সাজে না। সেখানে আবার রিপ্লাই করেছে কে? না নাদার দেন আমাদের ফেস কাউস মাউসি, মাসি অনেক দিন আপনাকে ধরা হয় না মাসি, খুব ঝাল ঝাল, খুব এই নুডলসটা খুব খুব ঝাল ঝাল নুডলস, বাবা সুপি নুডলস করেছে কিন্তু ভীষণ কোরিয়ান স্টাইল, খুব ঝাল ঝাল না? ঝাল খাওয়ার পরে সকালের পটিটা মানে ঝাল ঝাল বেরোয় নাকি নর্মাল বেরোয়? মনের মধ্যে যার এত বিষ, আপনি রেডি থাকুন, আপনার বৌমা আসবে, পরকীয়ার রতা বৌমা, বুঝতে পেরেছেন? আপনার ছেলে তো ল্যালা ভোলা, দেখেই বোঝা যায়, খুব নিরীহ টাইপের একটা ছেলে মনে হয়, দেখে চুপচাপ টাইপেরই মনে হয়। তো ওর পাল্লায় পড়বে এইরকম পরকীয়া রতা, আপনারা যেরকম সাপোর্ট মারছেন, যাকে শুধুমাত্র আপনার ছেলেকে দিয়ে পোষাবে না, আরও দু চারটে সাউসু মা আপনি সুপি নুডলস খান, বুঝতে পেরেছেন? আপনি বৌমা আমার ছেলেকে ভালো লাগছে না, আপনি সুপি নুডলস খান শাশুড়ি মা। হ্যাঁ, আমার আপনার ছেলেকে দিয়ে না পোষালে আমি 12 জায়গায় মুখ মেরে আসবো। This is not your business. আপনি সুপি নুডলস খান, আপনি সুপি খেতে যাবেন, ঠিক আছে? কালো কড়াইতে বানাবেন আর সুপি নুডলস ঠুসবেন, বৌমা কাজ সেরে আসবে। ছোট লোকের দল সব এক একটা ইতর কোথাকার। তো যাই হোক, এটা ছিল আমাদের ফিশ কষা মাসি আর সুমনা ভট্টাচার্যার মতন কিছু পাবলিক, যারা কিনা ঘরে বর রেখে অন্যকে চাটে, প্লাস তাদেরকে দিয়ে নিজেরটা চাটায়, এই কারণেই পরকীয়াকে সাপোর্ট করে। ব্যাস, আর সোজা হিসাব, কোনো খারাপ কিছু পেও না। আজকে আমি এরকম বললাম বলে খারাপ পেও না। তাদের মুখ দিয়ে যখন অন্যের ক্যারেক্টার নিয়ে কথা ওঠে, সেটা তো স্বাভাবিক বিষয় না। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে বহুরূপী অমাবস্যাকে নিয়ে। বহুরূপী অমাবস্যা এই কারণেই বলা, অমাবস্যা কাল সধবা তো আজ বিধবা, স্বামী থাকা বিধবা, স্বামী হীনা বিধবা না, স্বামী থাকা বিধবা যেগুলো হয় এই হচ্ছে সেরকম। কালকে চক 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 করছে বলে একদম সিঁদুর এই মাথা থেকে এই মাথা, অথচ আজকের ব্লগ দেখুন, আতস কাজ দিয়ে এরকম করে খুঁজবেন, সিঁদুরের সও দেখতে পাবেন না, আর লালের ল দেখতে পাবেন না, সল কিচ্ছু দেখতে পাবেন না, পুরো একদম ফাটক ফাঁকা। কেন? প্রশ্নটা এখানে। এই যে সকালবেলা আবার প্যাশন উইথ মুনের মুন্দি বসেছে, দেখিয়েছে কি? টিনের বাবা কি দেখিয়েছে? প্রশ্নটা এখানে। এটা দেখিয়েছে কি? দেখানোর দরকার নেই, সোশ্যাল মিডিয়া চিৎকার করে করে বলছে। হ্যাঁ, আমি মানছি অনেকে রোম্যান্টিক রিলস পছন্দ হয়, কারো স্যাড রিলস ভালো লাগে, তার মানে সবই স্যাড ভালো লাগে? হ্যাঁ, সে তো ভীষণ রোম্যান্টিক পার্সন। বন্ধু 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 বন্ধু, সারাদিন তো বন্ধু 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 করে নিজের বন্দুকটা ডিচক্যাও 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 করে চালাতো। হ্যাঁ, হয়ে গেল, বন্ধুকে গুলি নেই? আহারে, আও ভক্তি কাকুর বন্ধুকে আর গুলি নেই, সব গুলিতে জং পড়ে গেছে।
আহা হা হা, ওই জন্য অমাবস্যা বলেছে যখন তুমি নেই তাহলে তোমার এই সিঁদুরও নেই। হ্যাঁ, ওই জন্য বহুরূপী অমাবস্যা। সেখানে তোমরা সবাই দেখেই নিয়েছ কালকে টিনুর বাপি টিনুর ব্লগে দেখা দিয়েছে। হ্যাঁ, খুব কাজের চাপ তো, বাড়ি না আসলে কি করব বলো? তা আপনার মেয়ের ব্লগে দেখা দিল, আপনার ব্লগে দেখা দিচ্ছে না? হ্যাঁ, হুম, ইন্টু পিন্টু পাপালিন্টুতে গড়বড় হয়েছে, ইন্টু পিন্টুতে অনেক কিছু গড়বড় হয়েছে গো, যার জন্য এই অমাবস্যার শোকে আও ভক্তি কাকু ফেসবুক ভরিয়ে দিচ্ছে। স্যাড রিলস বা স্যাড স্ট্যাটাস কেউ যদি পছন্দ করে মানছি, কিন্তু এত যে গোটা ফেসবুকটা স্যাডেই ভরে থাকবে। হ্যাঁ, অন্যরা কষ্ট দিলে অতটা গায়ে লাগে না, নিজের মানুষ কষ্ট দিলে এইরকম, স্ত্রী যদি সঙ্গ দেয় এইরকম, স্ত্রী যদি সঙ্গ না দেয়। গতকালকে সু যে স্ট্যাটাসটা চিপকেছে সেটাও কিন্তু ওনারই। তারপরে তো সবচেয়ে বিগ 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 যেটা মানে উদাহরণ সেটা হচ্ছে ওই অমাবস্যার ছবি চিপকিয়ে তুঝ পে করকে ভরসা খায়া হে হামনে ইয়ে ধোকা, এই গানটা দিয়ে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে এই অমাবস্যার উপর করকে ভরসা আও ভক্তি খেয়েছে সবচেয়ে বড় ধোকা। বুঝতে পেরেছো ব্যাপারটা? এটা হচ্ছে আসল কথা, হক কথা শেষ কথা, যে এটাই হচ্ছে আসল কথা। যে বা যারা এই আও ভক্তিদের পরিবারকে বাঁচাতে গিয়ে বা প্রোটেক্ট করতে গিয়ে অন্য মানুষদেরকে হেয় করছে বা চরিত্রে অ্যালিগেশন দিচ্ছে, তাদেরকে বলবো কিচ্ছু লাভ নাই, কিচ্ছু লাভ নাই। এতে আপনার চরিত্রটা প্রকাশ পাইতাছে যে আপনি পরক্রিয়ারে একদম ভালো করে মন থেকে উজাড় করে ভালোবাসা দিচ্ছেন আর সাপোর্ট দিচ্ছেন। তাই তোমাদের মতন মানুষের মুখে অন্যের চরিত্র নিয়ে কথা বলা মানায় না। আমাদের বহুরূপী অমাবস্যা বলছে, অনেকে বলছে ও এর বাপি আরেকটা বিয়ে করেছে, তাহলে বউ সমেত আমাকে ফটো দেখিয়ে দাও। আহা, শুধু শুধু টিনের বাপিটার নামে মিচে কথা। টিনের বাপি তো এখানে না, যত গ্যারাকল তো আপনার তরফ থেকে, তাই না? কালা দিল অমাবস্যা, এটাই হচ্ছে আসল কারণ। টিনের বাপির কোনো দোষ নেই, বাপি তো মন উজাড় করে ভালোবেসেছে। হ্যাঁ, মানে ওই যে থাকে না ওই কর্মের চাকা ঘোরে, ঠিক কর্মের চাকাটা ঘুরেছে। আর যে যে প্রবলেমগুলো জামাইকে ফেস করতে হয়েছিল, আজকে সেই সেই প্রবলেমগুলো আউ ভক্তি কাকুকেও ফেস করতে হচ্ছে। দেখ কেমন লাগে। এরকমই জামাই মনে মনে বলছে সৌরকে, দেখ কেমন লাগে। বুঝতে পারছি? হ্যাঁ, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।